সকালবেলা একদম তড়িঘড়ি করে খিচুড়ি রান্না করে নিছি। শুক্রবারের দিন তড়িঘড়ি করে খিচুড়ি রান্না করে নিছি। যে আজকে উঠতেই দেরি হয়ে গেছে ঘুম থেকে, তারপরে আবার সকালেও কাজ ছিল অনেক। আকাশ মেঘলা অনেক, চলো আকাশটা দেখে একটু। আকাশ এত মেঘলা, এই যে আকাশটা অনেক মেঘলা, অনেক মেঘলা, পরিবেশ থমথম, মানে যে কোনো টাইমে বৃষ্টি নেমে যাবে এরকম। আবার বাতাসও আছে হালকা হালকা। তো ভাবলাম যে একটু মেঘলা মেঘলা আবহাওয়া, তাহলে খিচুড়িটা ভালোই জমবে, এই জন্য খিচুড়ি রান্না করে নিলাম। কিন্তু খালি এই কোনো কিছু দিয়ে না, এই যে খিচুড়িটা রান্না করছি আচার দিয়ে খাইতেছি। শসা এগুলা কেটে নিছি, কিন্তু আচার দিয়েই ভালো লাগতেছে, যার কারণে আচার দিয়ে খেতে আসছি। এদিকে ঘরেই আজকে রান্না বসাই দিলাম, ভাত রান্না বসাই দিছি। এখানে ওই গিলা কলিজাগুলো সব নামাই নিছি আজকে, এগুলা ধুয়ে বেছে সুন্দর করে ধুয়ে রাখছি, বেছে সুন্দর করে এখন কেটে কুটে রান্না করব। আর তেমন কিছু করবো না আজকে, একটু শাক ভাজি করতে পারিনি দেখি, কারণ শুক্রবারের দিন শুক্রবারের দিন সময় অনেক কম, কারণ জুমার নামাজের জন্য আবার আজান দিয়ে দিবে। এখন এগারোটা বাজে, তো এগারোটা বাজে সকালে নাস্তা খাই, আর একটু পরে আজান দিয়ে দিবে। আজান দিয়ে দিলে তো একদম খারাপ অবস্থা, যার কারণে ভাবলাম যে না আজকে ঝটপট রান্না করি, ঘরে বসেই করি, চুলাও গেলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। যাবে টিভি দেখতেছে, আমি খাওয়াই ওরে খাওয়াবো, যা সাত খাইতে আছে, এই অবস্থা আর কি। সবাই খিচুড়ি রাখছে এখানে, ওরা খাবে সবাই। এই যে যা যা সাত খেতে আছে আর মু করতে আছে, ওর বাবাও খাবে এখন, খেয়ে নেবে। আমি একটু আগে আগেই খাই, কারণ আমার রান্না চুলায় ভাত বসায় দিছি। যাও খেয়ে নেই, পরে আবার আসতেছি। এই যে রান্না বসায় দিলাম। এখানে এই যে গিলা কলি যেগুলো সবগুলো আর কি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। দুই কেজি পুরাই নিছি, দুই কেজি পুরাই নিছি এখানে। এগুলো গিলা কলিজা, ঠ্যাং, পাখনা, তারপরে কি চামড়া, একটু একটু চামড়া আছে, গলার চামড়া আর কিছু না, আর মাথা, এগুলো সুন্দর করে ভুনা করব। তো এখানে আবার একটু আলু কেটে নিলাম, এই যে একটু আলু দিব, আলু কেটে নিচ্ছি। আর এখানে এই যে মশলাটা কষাইতে দিয়ে দিছি। মশলাটা হচ্ছে পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে লবণ, তৈল সব কিছু দিয়ে সুন্দরভাবে কষাতে দিছি। ভালো করে কষানো হয়ে গেলে একদম ভালো করে কষাবো, তা না হলে গন্ধ থাকবে। কারণ মশলা একটু বেশি দিছি, কারণ অল্প মশলা হইলে এই রান্নাটা মজা লাগবে না। কারণ এটা হলো ভুনা ভুনা থাকবে, ভুনা থাকলে এটা একদম মাখা মাখা থাকবে, যার কারণে এরকমই করছি। মাখা মাখা বলতে হালকা ঝোল থাকবে, কারণ রুটি দিয়ে খাবো, এটা রুটি দিয়া ভাত দিয়া সব কিছু দিয়ে খাওয়া যাবে, খিচুড়ি দিয়েও খাওয়া যাবে, যার কারণে এরকম নিচ্ছি। এখন একটু বেশি করে মশলা দিয়ে এটা ভালো করে কষায় নিব। কষাইয়া তারপরে আমি এগুলা দিয়ে দিব, দিয়ে আবার কষাতে হবে। তো আসতেছি। তো এই যে হয়ে গেছে মশলাটা কষানো, এখন আমি এগুলো দিয়ে দিব। দিয়ে নিলাম, সবগুলোই দিয়ে দিছি। এখন এটা কষাইতে আছে, নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। আমি এক হাত দিয়ে মোবাইল ধরে রাখছি, জাসারাত কোলে, আর এক হাত দিয়ে আর কি নাড়তে আছি। আমার ইন্ডাকশন চুলাটা নষ্ট হয়ে গেছে, দোকানদার অনেক বুঝায় সুঝায় আমার চুলাটা দিছে, ওর বাবারে আর কি, আমি যাইনি, ওর বাবা গেছিলো। তো এখন আমরা দিয়ে আসছি দোকানে, বলছে কোম্পানির লোক আসলে ফোন দিবে। তো কোম্পানির লোক আসছে, ফোন দিছে, এখন আবার ঠিক করতে আরও বারোশো টাকা চায়। তো আমরা বলছি আমাদের চুলার দরকার নেই, আপনারা রেখে দেন, আমরা আর ওইটার পিছনে কোনো টাকা খরচ করতে পারবো না। কারণ নতুন আনছি চুলা, তিন মাস হয় নাই, সেই চুলা যদি নষ্ট হয়ে যায় এক বছরের ওয়ারেন্টি আছে, অথচ তারা আবার বারোশো টাকা চায়। এখন এদের সাথে কে ঝামেলা করবে? কারণ ঝামেলার দরকার নেই, এরকম অনেক সময় কত টাকা কত দিকে যায়, তো ঝামেলার দরকার নেই। এরা যদি না দেয় না দেয় না দেখ, দরকার নেই। কে হয়েছে? কে হয়েছে? তুমি কান্না করো কেন? তুমি কেন কান্না করো? যা সারা যা সাত বাবু ঘুম থেকে উঠছে, এখন তার মনটা ভালো না, সেই জন্য সে এমন করতেছে। ও না, এই যে তোমার, এই যে তোমার মাংস রান্না করতেছি না তোমার, এই যে রান্নাটা প্রায় হয়ে গেল, মাশাআল্লাহ সুন্দর হয়েছে অনেক দেখতে। এই যে কালার দেখেন কি সুন্দর হয়েছে, একদম পাতিল ভরে গেছে। দুই কেজি দিছি, পুরাই সবটা দিয়েই রান্না করছি, যার কারণে পাতিল ভরে গেছে।
গরম মশলা দিয়ে দিছি। এখন রান্না শেষ, একটু হালকা ঝোলেই রাখবো, মানে মাখা মাখায় হালকা ঝোল আর কি, একদম ঘন, এই যে ঝোলগুলো একদম ঘন, বুঝছেন? এটা রুটি দিয়ে খেতে ভালো লাগবে। লবণ টবণ চেক করে নিছি, তো একটু কম ছিল লবণ, পরে আবার একটু লবণ দিয়ে নিছি। এই যে রান্না শেষ, এখন ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে দিয়ে এভাবে থাকবে কতক্ষণ, আর কিছু রান্না করবো না আজকে, এগুলো দিয়েই খাবো, কারণ নামাজে যাবে, দেরি হয়ে যাবে, তা নাহলে গোসল করতে পারে না এখনো। শেষ রান্না, নামাজে যাইতে আছে। ওইদিকে ভয় পায়, ওদিকে শিয়াল আছে, এই জন্য ভয় পায় এদিক দিয়ে যাইতেছে, বাগানের ভিতর দিয়ে তো রাস্তা দিয়ে যায় না, দেরি হবে এই জন্য। তাড়াতাড়ি করো, মশাই দিবা শরীর। রান্না শেষ, এখন এগুলো বক্স করে নিব, কারণ অনেক অনেক রান্না করছি, এগুলো একসাথে খাওয়া যাবে না। এই যে বক্সগুলো ভরে নিব। দাঁড়াবা এখানে দাঁড়াও, এই যে দাঁড়াও, দেখেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, হোটেল স্টাইলেই হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। জাসাদ ভাত খাবে এখন, জাসাদ এখন ভাত খাবে এগুলা দিয়া। বেড়ে নিচ্ছি তরকারিগুলা, এই যে পাতিলে বাড়ছি এটুকু, আর বক্সে বাড়ছি এগুলা, দুইটা বক্সে বাড়ছি আর পাতিলে এটুকু বাড়ছি, আর আমরা খাওয়ার জন্য রাখছি এতটুকু, অনেক রাখছি মোটামুটি ভালোই। এটুকু এখন খাবো, আর এগুলা রেখে দিব বক্সে করে। একসাথে রান্না করলে মজা লাগে, যার কারণে একসাথে রান্না করলাম। তো এগুলো এখন যার সাথে ভাত খাওয়াবো আমি, একটু কলিজা দিয়া ওরে ভাত খাওয়াবো। এটা নিয়ে নিছি আমরা, দেখেন তরকারি নিছি, নিয়ে এখন খেয়ে নেবো। আমি আর জাবের মাদি খাবো, যার সাথে খাওয়াইছি, ওর বাবাও খাবে, এখন সবাই খেয়ে নেব।